সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে। আর কয়েক ঘন্টা পরে ক্রিকেট বোর্ডের নির্বাচন, বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সবচেয়ে আলোচিত এই নির্বাচন। আর আমাদের সঙ্গে আজকে উপস্থিত আছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান সভাপতি এবং ভবিষ্যতের বোর্ডের পরিচালক প্রার্থী আমিনুল ইসলাম বুলবুল। পরিচালক হওয়ার পর তিনিই সভাপতি হবেন কিনা সেটা আর কয়েক ঘন্টা পরে হয়তো জানা যাবে, কিন্তু স্বাগত জানাচ্ছি প্রথমে আমিনুল ইসলাম বুলবুল আপনাকে। প্রথমেই জানতে চাই বুলবুল, আপনার কি এটা প্রথম নির্বাচন কিনা জীবনে কোনো সেক্টরে?
হ্যাঁ, এর আগে কখনো কোনো নির্বাচনে অংশগ্রহণ করিনি। আর এবং এই ধরনের ইন্টেন্সিভ এত বড় পরিসরে এত বড় দায়িত্বের সাথে যে নির্বাচন কখনোই অংশগ্রহণ করার সুযোগ হয়নি।
আচ্ছা, মানে নির্বাচন করার আগে যেমনটা ভেবেছিলেন, কয়েক ঘন্টা বাকি নির্বাচনে, সেই সময়টা আসলে কেমন ফিল হচ্ছে? মানে আপনি যেরকমটা ভেবে আসলে এই যুদ্ধে নেমেছিলেন তেমনটাই কি হচ্ছে?
না, আসলে আমি কখনোই ভাবিনি যে এই জিনিসটা এত কঠিন। এবং আমি এসেছিলাম এখানে ক্রিকেটের উন্নয়নের জন্য, ক্রিকেটের একটা দায়িত্ব নিয়ে, এবং সে দায়িত্বটা যখন পালন করছিলাম, আপনারা হয়তো আমি এসে বলেছিলাম যে আমি একটা শর্ট ইনিংস খেলতে চাই, এবং খেলার পরে আমার কাছে মনে হয়েছে যে এটা এখানে যে ক্রিকেটের যে সম্ভাবনা, এখানে ক্রিকেটের যে অবহেলিত জায়গাগুলো আছে, এগুলো যদি আমরা আমি আমি আমার আমি এবং আমার দল মিলে যদি সেটা ইউটিলাইজ না করি তাহলে ওয়েস্ট অফ অনেক কিছু হবে। হয়তো আরও অনেক যারা এই কাজটা করতে পারতো আমার কাছে মনে হয়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যেহেতু আমি এই পথে নেমে গিয়েছি, আমি আরেকটু আরেকটা একটা টার্ম নিয়ে যেন ভালো করে কাজ করে যেতে পারি সকলের সহযোগিতায়, সেই জন্যই মনে হচ্ছে যে let's continue this.
সেটা কি আসলে দুটো প্রশ্ন সামনে এসে যায়, একটা হলো যে নেতৃত্ব আপনি খুঁজে পাননি সেই কারণে আপনি থেকে যাচ্ছেন, নাকি আসলে এই পথটায় যে আকর্ষণ, বাংলাদেশের সবার ফোকাস, সেই ফোকাসটাও আসলে আপনি উপভোগ করছেন?
ফোকাসের কিছু নেই এখানে। এটা একটা আমার কাছে মনে হয় এটা এটা একটা দায়িত্ব, এটা একটা ভোগ করার জায়গা না। এবং আমার কাছে আরেকটা জিনিস মনে হচ্ছে যে নেতৃত্বে যে কথাটা বললেন, যে নেতৃত্বের ব্যাপারটা হচ্ছে যে নেতৃত্ব তো দেখেছি অনেক, এবং কেউ ভালো কেউ খারাপ এটা বলতে চাচ্ছি না, তবে আমি খালি বলতে চাচ্ছি যে আমাদের যেই যেই অপরচুনিটিসটা আছে, আমাদের যেই সম্ভাবনা ক্রিকেটের আছে সেটা দেখতে পেয়েছি এবং সেটা নিয়ে কাজ করতে চাই। এবং এটা ঠিক কথা, ঠিক যে আমি আমরা ক্রিকেটটাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চাই, কেননা একটা জায়গায় ক্রিকেট আটকে আছে অনেক দিন ধরে।
সেটা চার বছরের টার্মে কি কি স্বপ্ন সেগুলো আমরা একটু কথা বলবো পরের দিকে, কিন্তু তার আগে একটু জাস্ট জানতে চাই যে আমি যেটা বলছিলাম যে ফোকাসটা আপনি আছে কিন্তু তারপরে সেটাকে আপনি খুব গুরুত্ব দিচ্ছেন না, নেতৃত্বের অভাবটাও আপনি খুব সরাসরি বলছেন না। কোন দিনটা কিংবা কোন বিষয়টা আপনাকে শর্ট ইনিংস থেকে লং ইনিংস খেলার কথা ভাবলো, কোন দিন কোন ঘটনায় এমন কিছু কি আছে? মানে টার্নিং পয়েন্টটা আসলে কোথায়? ম্যাচে তো অনেক কিছু থাকে।
হ্যাঁ, ভেরি গুড।
আমরা যে পরিকল্পনা পরিকল্পনাটা নিয়ে আগাচ্ছি বা আগাচ্ছিলাম, সেটা বলেছিলাম আগেও যে বহুবার যে ট্রিপল সেঞ্চুরি যে প্রোগ্রামটা আছে, সেখানে এই খেলাটাকে প্রোটেক্ট করা, এই খেলাটার একটা সকলের একটা পারফরমেন্সের একটা হাই পারফরমেন্সের এনভায়রনমেন্ট তৈরি করা বা হাই পারফর্মিং এনভায়রনমেন্ট তৈরি করা, আমাদের দেশের ক্রিকেট যে একদম একদম রুরাল অঞ্চলে বা গ্রাসরুটে বা কানেক্ট করা সকলের সাথে এবং সেখান থেকে উপরে তুলে আনা, ক্রিকেট বোর্ডকে একটা ওয়ার্ল্ড ক্লাস অর্গানাইজেশন হিসেবে তৈরি করা, এবং সবগুলো কাজ কিন্তু সিমেন্টেনিয়াসলি সুন্দরভাবে চলছে এবং সব কিছু ছোটো ছোটো সাকসেস দেখতে পেয়েছি। এবং সবথেকে বড় যেটা আমার কাছে মনে হয়েছে যে ন্যাশনাল টিম একটা বাংলাদেশের end product, under nineteen age গ্রুপের এন্ড প্রোডাক্ট, সেগুলো এবং মেয়েদের ক্রিকেট সব কিছু মিলে মনে হচ্ছে যে সম্ভাবনা অনেক এবং একটা সম্মিলিতভাবে মনে হয়েছে যে কখনো এক্স্যাক্টলি মনে হয়নি যে এইটা আজকের থেকেই মনে হচ্ছে, এটা ঠিক না। সব কাজগুলোই যখন সুন্দরভাবে চলছিল তখন মনে হয়েছিল let's continue this.
মানে এটা শেষ করে শেষটা দেখতে চান কিংবা একটা ধাপ এগিয়ে,
এটা শেষটা হয়তো অ্যাকচুয়াল শেষ তো নেই, এটার কোনো শেষ নেই, অ্যাটলিস্ট শুরু করতে পারছি যেগুলো ছিল না। দেখেন এত বড় একটা ক্রিকেট বোর্ডে একটা সিএফও ছিল না, একটা হেড অফ কমার্শিয়াল ছিল না, একটা হেড অফ এইচআর নেই, সেখানে কোনো অর্গানোগ্রাম নেই, একটা সেখানে কোনো বার্ষিক যে একটা অ্যাপ্রেজাল সিস্টেম সেটা নেই। আমরা এখনও দেশের ক্রিকেটটা ঠিকমতো ছড়িয়ে দিতে পারিনি। আমরা এই যে আমাদের যে আমাদের যে যারা কাজ করে বিভিন্ন সেক্টরে তাদের যে হাই পারফর্মিং একটা এন্টার এনভায়রনমেন্ট সেটা নেই। সবথেকে বড় কথা এই এই খেলাটাকে প্রোটেক্ট করার জন্য যেই জিনিসগুলো দরকার হয় সেই জিনিসগুলো নেই। তো সেইগুলো যখন দেখতে পাইনি সেগুলোই কাজ করছি এবং সেখানে এখানে সকলে মিলে কাজ করছে এবং সেটার সাফল্য আমি দেখতে পাচ্ছি।
মানে সাফল্য আপনি এই তিন মাসে দেখতে পাচ্ছেন?
শুধু তাই না, দেখতে পাচ্ছি না শুধু তাই না, আমি এখানে কিছু মানুষও রেডি করে ফেলেছি। কেননা এই যে আমরা আজকে বলছি যে কাউন্সিলর যাদেরকে বলছি, যেন আমি কিন্তু জেলা এবং বিভাগ থেকে ইলেকশন করছি এবং ইন্টারেস্টিংলি আমরা কাউন্সিলর বলে তাদেরকে ছেড়ে দিতাম, কিন্তু জাস্ট এ কাউন্সিলর, কিন্তু আমরা কখনো ভাবিনি এই কাউন্সিলররা হচ্ছে এক একটা জেলার ক্রিকেট প্রেসিডেন্ট, এক একটা জেলার ক্রিকেট প্রধান, এবং এই প্রধানদেরকে যদি আমরা কাজে লাগাতে না পারি তাহলে এই শুধুমাত্র কাউন্সিলর হিসেবে তাদেরকে রাখতে চাই না আমরা, তো তাদেরকে আমরা ভীষণভাবে কাজে লাগাতে চাই। এবার
আচ্ছা, জেলা বিভাগের কথা যেহেতু আসলো, আপনি প্রথমবার সরকার মনোনীত হয়ে পরিচালক হয়েছিলেন, তারপর প্রেসিডেন্ট। এবার সরকার মনোনীত না হয়ে নির্বাচন করলেন কেন?
দুটো কারণ, একটা হচ্ছে যে আমি যদি আমাকে বলা হয়েছিল যে ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলেও আমি আসতে পারতাম, আসতে পারতাম মানে যেহেতু এই কাজটা করছি এবং সকলে আমার কাজে খুশি, তখন ভাব ভাবা হলো যে যদি আমি ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল থেকে আসি, কোনো কারণে যদি কোনো একটা সরকার চেঞ্জ হয়, তখন আমার অবস্থানটা হয়তো ফারুক ভাইয়ের মতো যেমন হঠাৎ মানে কাউন্সিলর যেভাবে আসে সেভাবে মানে ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলে চলেও যেতে পারি, বাট আমি যখন ইলেকশন করে আসবো তখন আমি পার্মানেন্ট একটা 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 বোর্ড ডিরেক্টর হিসেবে আসতে পারবো এবং সেটাই আমার সেই লক্ষ্যেই আমি ইলেকশন করছি।
আচ্ছা, আর জেলা বিভাগের মধ্যে ঢাকাকে বেছে নেওয়া, ঢাকা আপনার নিজের জেলা, সেটাই কি?
দেখেন আমি পুরানো ঢাকার ছেলে, আমি গেন্ডারিয়ার ছেলে, এবং ঢাকাকে বেছে নেওয়ার অনেকগুলো কারণ হচ্ছে ঢাকায় যে সতেরোটা জেলা আছে, সতেরোটা জেলায় কিন্তু ঠিকমতো একটা একটা যেমন ময়মনসিংহ, ময়মনসিংহে একসময় বাংলাদেশ জাতীয় দলের সাতজন ক্রিকেটার আসতো, ঢাকা শহরে দেখেন আমরা ঢাকা বিভাগ একটা দল, ঢাকা মেট্রো একটা দল। ঢাকায় প্রিমিয়ার লিগ হয়, আমাদের আশেপাশে যে জেলাগুলো আছে, নারায়ণগঞ্জ বলেন, ফরিদপুর বলেন, মুন্সিগঞ্জ, এই এই জেলাগুলোতে যে এই একটা আপনার ঢাকা বিভাগ যেই জনসংখ্যা, এই জনসংখ্যা কিন্তু নিউজিল্যান্ড বা শ্রীলঙ্কার থেকেও বেশি।
মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ,
তা এইটা এক্সপ্লোর করে দেখি, আমি যদি ছিটকেও পড়ি কোনোভাবে, আমি ঢাকাকে চেষ্টা করব যে একটা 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 আইডিয়াল ক্রিকেট ডেভেলপমেন্ট বিভাগ হিসেবে তৈরি করতে।
মানে ছিটকেও পড়েন মানে কি নির্বাচনে হেরে যাওয়ার চিন্তাও কি আপনি করেন?
এই নির্বাচন তো নির্বাচনই, এটা তো কেউ জানে না কি হবে না হবে।
আচ্ছা, তিনজন প্রার্থী আপনার ওখানে, দুজন জিতবেন আমরা জানি, মানে সেই জায়গায় আপনি নিজেকে নিয়ে কতটা আশাবাদী?
আমি তো আশাবাদী অবশ্যই একশো পার্সেন্ট, তবে এটা নির্ভর করছে যারা আমাকে নির্বাচিত করবেন তাদের উপরে। তাদেরকে আমার আমার যে স্বপ্ন সেটা বলেছি। এখানে সবচেয়ে বড় কথা যে আমাকে কোনো একটা একটা নতুন জিনিস আবিষ্কার করবো যদি আমি জিততে পারি, সেটা হচ্ছে যে এই নির্বাচনে আমার একটা টাকাও খরচ হয়নি। শুধুমাত্র যে আমার ক্রিকেট যে স্বপ্নটা দেখিয়েছি, যেটা ক্রিকেট, এবং তারা ভালোবেসেছে যে ক্রিকেট স্বপ্নটা দেখতে পারবে, তাদের যে অ্যাকচুয়াল যে পোটেনশিয়াল আছে সেটা তারা দেখাতে পারবে। এই নেক্সট জেনারেশন ক্রিকেটাররা শুধু ক্রিকেটার হবে না, যুব উন্নয়ন থেকে শুরু করে তারা ভালো নাগরিক যেন হতে পারে, সেই লক্ষ্যে আমি তাদেরকে তাদের প্ল্যানগুলো বলেছি বা আমাদের প্ল্যানগুলো বলেছি এবং দে সো হ্যাপি। তো আবারও বলতে চাই যে এই নির্বাচনে আমার ব্যয় হচ্ছে একটা টাকাও না।
আচ্ছা, নির্বাচনে এক টাকাও ব্যয় হয়নি, তার মানে সম্পূর্ণ স্বেচ্ছাশ্রম কিংবা মানুষের ভালোবাসা সেগুলোই আপনার সঙ্গী বলে আপনি মনে করছেন। স্বপ্নটা যে দেখিয়েছেন, স্বপ্নটা কি? এই স্বপ্ন স্বপ্ন তো সবাই দেখায়, কিন্তু সেটা যে আসলে আপনার উপর বিশ্বাস রাখবে কেন তারা?
দেখেন, এখানে কিন্তু ওই যে বলেছিলাম যে কাউন্সিলর যারা, তারা হচ্ছে ওই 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 জেলার ক্রিকেট ক্রিকেট প্রেসিডেন্ট বা ক্রিকেট সর্বাসর্বা। তাদের যখন এরকম একটা রোল দেওয়া হয়, তাদের যখন তাদের হাতে দায়িত্ব দেওয়া হয়, যে দায়িত্ব হচ্ছে যে তাদের জেলায় যে ছেলে এবং মেয়েরা আছে বা অভিভাবকরা আছে তাদেরকে একসাথে করে কীভাবে commercially cricket, financially cricket, cricket growth, cricket performance বের করে আনতে পারবো আমরা, সেই আলোচনাটা যখন করছিলাম তখন সকলে সকলে আপ্লুত হয়ে গেছিলো। এবং শুধুমাত্র এটা কথার জন্য না, এটা আমরা বাস্তবে রূপান্তরিত করবো ইনশাআল্লাহ।
মানে সেটা কি সম্ভব? আমি এই কারণেই বলছি, বাংলাদেশে গত পঞ্চাশ ষাট বছরে আমরা দেখিনি কাউন্সিলর যারা আসে তারা ওই একটা এজিএম এর জন্য কিংবা নির্বাচনের জন্য ভোট দেওয়ার জন্য আসে, তারা ফিরে যেয়ে আর ওই জেলার কোনো ক্রিকেটে উন্নয়ন করে না। এবং আপনি তো নিজেও নিশ্চিত জানেন যে জেলার কোনো লিগ নিয়মিত না, বাংলাদেশের চৌষট্টি জেলার আমার ধারণা বেশিরভাগেরই লিগ হয় না। তারা কেন বিশ্বাস করবে কিংবা তারা কেন করবে যে?
এটাই, হ্যাঁ, এই এই কথাটাই তাদেরকে বুঝিয়েছি যে তাদের প্রথমে বলেছিলাম আপনাকে যে পোটেনশিয়াল, এই পোটেনশিয়ালটা আনলকড আছে এবং আমরা আনলক করছি, লকড আছে, সেটাকে আমরা আনলক করছি আর কি।
আচ্ছা, মানে তারা সেটা এগ্রিড যে তারা
শুধুমাত্র এগ্রি না, তারা আমার সাথে একসাথে কাজ করবে বলে কথা দিয়েছে। যেমন একটা ছোট্ট জেলা শেরপুর, তারাও একটা উদ্বেলিত হয়েছে, নেত্রকোনা উদ্বেলিত হয়ে আছে, মানিকগঞ্জ উদ্বেলিত হয়ে আছে, যে কেননা তারা ভাবে যে তারা তাদের পোটেনশিয়াল আছে, তারা দেশের ক্রিকেটে কাজ করতে চায়, কিন্তু তাদের কাজ করার সেই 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 সুযোগটা ছিল না। দেখেন এখন যদি আমরা আমাদের এই এই জেলাগুলো থেকে যদি আমরা, জেলার ভিতর থেকে যদি আমরা একটা ভালো একটা কমার্শিয়াল টিম তৈরি করতে পারি, জেলার ভেতরে যদি আমরা ক্রিকেট উন্নয়নের ব্যবস্থা করতে পারি, জেলার ভেতর থেকে আমরা যদি কম্পিটিটিভ ক্রিকেট চালু করতে পারি, তাহলে এই জাস্ট চিন্তা করে দেখেন যে কত পোটেন্ট, কত পাওয়ারফুল আমরা আমাদের ক্রিকেট জাতিরা হতে পারবে।
আপনি নির্বাচন করতে যে তো নানা ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, একটা পরিস্থিতি আমার কাছে খুব স্পষ্ট মনে হয়েছে যে ঢাকার ক্লাবগুলো বাংলাদেশের ক্রিকেটে জেলার সাথে একটা বিভেদ কিংবা দূরত্ব, মানে এই এইটাকে আপনি কিভাবে দেখেন? মানে আপনি নিজে বিভাগ থেকে আসছেন কিংবা জেলা থেকে আসছেন, আর ক্লাবগুলো আপনার সঙ্গে প্রতিদ্বন্দ্বী, একসাথেও আবার কাজ করতে হবে, মানে এই বিভেদটা কিভাবে দেখেন?
এটা বিভেদ ঠিক দেখি না। দেখেন, সকলেই ক্রিকেটের জন্য কাজ করে, ক্লাবগুলোর ক্রিকেট অবদান তো অস্বীকার করার মতো না, আমরা নিজেরাও ক্লাবের থেকে উঠে এসেছি। তবে আমরা শুধুমাত্র ক্লাবের দিকে যদি তাকিয়ে থাকি, দেখেন যেগুলো সাকসেসফুল ক্রিকেট কান্ট্রি আছে এই মুহূর্তে, ধরেন ভারতের কথা ভাবেন, অস্ট্রেলিয়ার কথা ভাবেন, নিউজিল্যান্ডের কথা ভাবেন, ইভেন পাকিস্তানের কথা ভাবেন, সেখানে কোনো ক্লাব কালচার নেই কিন্তু। কিন্তু আমাদের কালচারটা একটু অন্যরকম। তো আমরা সব দুটো একসাথে চালিয়ে যাওয়ার চেষ্টা করবো, যেন আমাদের কালচার তো চেঞ্জ করতে পারবো না। তবে এই প্রথমেই বলেছিলাম, আবারও বলছি যে পোটেনশিয়ালটা কিন্তু ঢাকায় না, পোটেনশিয়ালটা সারা দেশে। এবং আমরা চেষ্টা করব যে সারা দেশ থেকে যেন সব জায়গায় ছোট ছোট ক্রিকেট হয়, তারপরে একটা ভালো জাতীয় দল বা একটা ক্রিকেট ক্লিয়ার পাথ হয়ে তৈরি করতে পারি।
তার মানে ক্লাব ক্রিকেটের আধিপত্য যে আমরা নির্বাচনেও দেখছি কিংবা ঢাকার ক্রিকেটেও দেখি, সেইটাকে কি আপনি একটা ব্যালেন্স করার চেষ্টা করবেন, কিংবা কোনো জায়গায় বিকেন্দ্রীকরণ, মানে ওদের কাছ থেকে ক্ষমতাটা?
হ্যাঁ, না, সব জায়গায় ক্রিকেট হবে এবং আমরা সব জায়গায় ট্যালেন্ট আইডি রাখবো। এবং এটা কোনো ক্লাব বা বিভাগ বড় এখানে কিছুই নেই, এখানে সবাই ক্রিকেট খেলবে। তবে যতগুলো প্রবলেম দেখছেন আজকে এই নির্বাচনকে সামনে রেখে বলেন, যা প্রফেশনালিজম বলেন, সব জায়গায় কিন্তু সমস্যাগুলো কিন্তু ক্লাবের। এবং সেই ক্লাবের সমস্যাগুলো দেখেন, আমাদের ক্রিকেটের সবথেকে বড় বদনাম যেগুলো, বাংলাদেশ কিন্তু আন্ডার নাইনটিন বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে, বাংলাদেশ এশিয়া কাপে অলমোস্ট ফাইনাল খেলছিল, বাংলাদেশ ক্রিকেট দল এই মুহূর্তে চারটা টি টোয়েন্টি সিরিজ টানা জিতেছে। কিন্তু বড় একটা যে বাজে বিজ্ঞাপন হয়েছিল, এক ওভারে নব্বই রান দিয়েছিল একটা ছেলে। তো এই ধরনের যে, এবং বাংলাদেশের গত বিপিএলে যে আমাদের দুর্নামগুলো হয়েছিল, তো এইগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। তবে আমরা ক্লাবগুলোর প্রতি আমরা ঋণী, আমরা কৃতজ্ঞ। তবে ক্লাবগুলো যে যারা ক্রিকেট এই ক্লাবগুলো তৈরি করে তাদেরও কিছু দায়িত্ব থাকবে, কেন তারা তো ক্রিকেট বোর্ডের ডিরেক্টর হিসেবে আসবেন, তাদের যে তাদের ক্লাবের কতটুকু ক্রিকেট ফ্যাসিলিটিস আছে, তাদের ক্রিকেট অর্গানাইজেশন কমিটি কতটুকু আছে, তারা কতটুকু এফেক্টিভ কাজ করে, তাহলে তাদের ক্লাবে কি পার্মানেন্ট কোচ আছে কিনা, তারা কি কোনো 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 সংস্থার সাথে অন্তর্ভুক্ত কিনা, তো সেইগুলো আমরা দেখবো এবারে এসে।
তার মানে আপনি ক্লাবের দিকে একটু ফোকাস দিবেন যে তারা আসলে যে ক্ষমতার ব্যবহারগুলো ঠিক মতো করছে কিনা কিংবা ক্ষমতার অপব্যবহার করছে কিনা।
অপব্যবহার বলবো না, বলবো যে ক্ষমতা যেন প্রপার ইউটিলাইজটা করা হয়। কেননা জেলা বিভাগে সে যদি একটা ছেলে, একটা লোক, একটা একটা কাউন্সিলর যদি তার বিভাগে কাজ করে ক্রিকেট উন্নয়ন করে আসে, ক্লাবেও তার কিছু উন্নয়ন করা উচিত।
অবশ্যই আপনি বলছিলেন যে সমস্যাগুলো ক্লাবগুলো থেকেই হয়েছে এবার নির্বাচনে আপনি দেখেছেন।
আপনি পুরো নির্বাচনে কোন সমস্যাটা বেশি ফেস করেছেন, কিংবা আপনাকে দেখেও মনে হচ্ছে কিছুটা বিধ্বস্ত আর কি, মানে মেন্টাল প্রেশারে আছেন কিনা?
হ্যাঁ, এটা একটা আমার কাছে, আমি তো এই ধরনের সিচুয়েশন কখনো ফেস করিনি। আমার কাছে মনে হয়েছে যে অনেকটা মিসআন্ডারস্ট্যান্ডিং অনেক জায়গায় হয়েছে, অনেকটা কমিউনিকেশন গ্যাপ ছিল, সকলের সৎ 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 উদ্দেশ্য ছিল, তো উদ্দেশ্যগুলো এক জায়গায় করে যে এই কাজটা করার যে অক্ষমতা, সেটা আমি দেখতে পেয়েছি।
আচ্ছা, নির্বাচনে এক ধরনের দ্বিমুখী অবস্থা কিংবা বিপরীতমুখী কিংবা বিভেদ বলি আমরা হয়েছে, সরকার ভার্সেস একটা রাজনৈতিক দল কিংবা উপদেষ্টা ভার্সেস একটা জন, দুইজন সাবেক অধিনায়ক আপনারা মুখোমুখি, এটা কেন হলো কিংবা আপনি এটাকে কিভাবে দেখেন?
আমি একটা লোককে কৃতিত্ব দিতে চাই যিনি আমাদের এই মুহূর্তে মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন এবং উপদেষ্টা। তিনি সবসময় চেষ্টা করেছেন সকলকে নিয়ে একটা সুন্দর ক্রিকেট বোর্ড তৈরি করার জন্য। তিনি এত বড় দায়িত্বে থেকে কিন্তু আমি নিজে দেখেছি যে কিভাবে দৌড়েছেন, রাতের পর রাত দৌড়েছেন একটাই লক্ষ্যে, সেটা হচ্ছে যে কিভাবে একটা একটা কম্পিটেন্ট ক্রিকেট বোর্ড করা যায়, এবং তার চেষ্টার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। এবং সামহাও অনেক কিছু হয়েছে, অনেক কিছু হয়নি, বাট ওই দলটাকে আমি ধন্যবাদ দিতে চাই।
মানে আপনি উপদেষ্টাকে ধন্যবাদ দিচ্ছেন, কিন্তু আমি বলছি যে একটা পক্ষ যে সরে গেল, তো এই নির্বাচনটা কি আসলে খুব গ্রহণযোগ্য হবে, খুব স্থায়ী হবে এই বোর্ডটা? যদি নির্বাচন হয় এবং আপনি জিতে আসেন, আপনি সবাইকে কি পাবেন একসাথে আপনার ক্রিকেট উন্নয়নে? অনেকগুলো প্রশ্ন একসাথে করলাম।
সেরা, হ্যাঁ না, এখানে সেরারাই আসবে, এখানে সেরা ডিরেক্টররাই আসবে। যে কোনো কারণেই হোক যদি কেউ না আসে, সেটা তো কারো ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু উইথড্র করে নিয়েছে, তাদেরকে কিন্তু বলা হয়নি আপনারা চলে যান। সো এখানে তো
না, সেটা তাদের দায়, আমি সেটা নিয়ে বলছি না, কিন্তু আমি বলছি এটা কি তাহলে সার্বজনীন ক্রিকেট বোর্ড হবে? আপনি কি সবার সহযোগিতা পাবেন? সেই জায়গাটায় আমার প্রশ্ন।
আমার কাছে মনে হয় এই মুহূর্তে যারাই আসবে তাদেরকে নিয়ে আমরা দল করব, মানে একটা ভালো ক্রিকেট বোর্ড গঠন করব। এবং এখানে কিন্তু ভালো খারাপ বলে কিছু নেই, সকলের একটা করে একটা রোল থাকবে, সে রোলটা তারা পালন করবে। তবে কেউ যদি এখানে মিস করে যায় এটা ব্যাড লাক, বাট যারা এই মুহূর্তে আমি যাদেরকে দেখতে পাচ্ছি they are well confident competent.
গতকালই একটা সংবাদ সম্মেলন হয়েছে এবং সেখানে ঢাকার ক্লাবগুলো বলছে যে আটচল্লিশটা ক্লাব তারা একসাথে, সেই আটচল্লিশটা ক্লাব মিলে যদি নির্বাচন বর্জন না হয়, চেঞ্জ হয়, তাহলে তারা ঢাকার ক্রিকেট সব বন্ধ করে দিবে। কিন্তু এই নির্বাচনে তিনি পরিচালক পদে দাঁড়িয়েছেন প্রথমে ঢাকা বিভাগ থেকে, ঢাকা বিভাগের কাউন্সিলর হিসেবে, পরবর্তীতে বোর্ড সভাপতি হবেন বলে আমরা ধারণা করছি, আলোচনায় আছেন। বুলবুল ভাইয়ের সাথে কথা বলছিলাম, বিরতির আগে একটা প্রশ্ন রেখেছিলাম যে ঢাকার আটচল্লিশটা ক্লাব তারা দাবি করছেন যে তাদের সঙ্গে আছেন এবং তারা যদি নির্বাচন পিছিয়ে না যায়, নতুন করে নির্বাচনী প্রক্রিয়া শুরু না হয়, সব ধরনের ক্রিকেট বর্জন করবে, বয়কট করবেন। মানে এটা কি আপনার জন্য একটা থ্রেট কিনা আসার আগেই?
অবশ্যই থ্রেট, কেননা ক্লাবগুলো তো ইম্পর্ট্যান্ট। তবে খেলা বর্জন এটা মনে হয় নেগেটিভ একটা বয়ান, কেননা এই স্টেটমেন্টটা ঠিক না। খেলার সাথে তো অন্য কিছু সম্পর্ক হতে পারে না। খেলবে খেলোয়াড়রা, অর্গানাইজ করবে ক্লাব, সেটা তত্ত্বাবধানে থাকবে সিসিডিএম, এবং সিসিডিএম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা একটা one of the department. So আমার কাছে মনে হয় এই জায়গা থেকে তারা সরে আসবেন, তারা বুঝতে পারবে যে কেন খেলবে না, তাদের খেলা উচিত এবং খেলার জন্য যা যা সাহায্য সহযোগিতা দরকার সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবসময় করবে।
আপনি কি তাদের সঙ্গে নিশ্চয়ই নির্বাচিত হলে তাদের সঙ্গে আলোচনা করবেন কিনা, কিংবা এই বিষয় নিয়ে আরও বসবেন কিনা? আমি এখনই না বলছি, নির্বাচনের পরে।
সেটা তো নির্ভর নির্ভর করছে নির্বাচনের পর। অবশ্যই বসবো, তাদেরকে বোঝানোর চেষ্টা করব যে ক্রিকেটটা কত গুরুত্বপূর্ণ, সবার আগে ক্রিকেট, এবং সেটা তাদের সাথে একসাথে নিয়ে বসে চেষ্টা করব তাদেরকে বোঝানো।
আপনি প্রথমে এসেই ক্রিকেট বিকেন্দ্রীকরণের কথা বলছিলেন, কিন্তু আমাদের দেশে এটাও একটা অদ্ভুত যে সিসিডিএম একটা ক্রিকেট বোর্ডের স্ট্যান্ডিং কমিটি, তারা ঢাকার লিগগুলো চালায়। এখন রিজিওনাল ক্রিকেট হলে ঢাকার লিগগুলো কি তারা চালাবে না ক্রিকেট বোর্ড চালাবে?
না, রিজনাল ক্রিকেট চালাবে রিজন। একটা সাপোজ একটা একটা এক্সাম্পল দেই, যেমন চিটাগং বিভাগ, চিটাগং বিভাগ এগারোটা জেলা আছে, তো এগারোটা জেলায় এগারোটা জেলায় জেলা ক্রিকেট হবে, সেখান থেকে চিটাগং চ্যাম্পিয়নশিপ হবে। চিটাগংয়ের যে সেরা এগারোটা জেলার মধ্যে একটা সেরা চ্যাম্পিয়নশিপ পঞ্চাশ ওভার হতে পারে, সেটা টি টোয়েন্টি হতে পারে, সেটা এজ গ্রুপ ক্রিকেট হবেই অবশ্যই ইনশাল্লাহ। সেখানে কোচিং কোর্স হবে, সেখানে তাদের নিজস্ব, এর আগেও বলেছি, তারা নিজের তাদের নিজের কমার্শিয়াল ফাইন্যান্স তারা নিজেরা দেখবে ক্রিকেট বোর্ড। আমি সবচেয়ে বড় কথা কি, এই বিকেন্দ্রীকরণ করার দুটো ব্যাপার আছে। একটা হচ্ছে যে ক্ষমতা রিজনকে দেওয়া, আর একটা হচ্ছে যে একটা ফান্ডিং মডেল তৈরি করা, তাদের টাকা লাগবে তো, তো সেটা কীভাবে করতে পারি সেটার একটা চিত্র আমরা তৈরি করে ফেলেছি। এবং যখন এটা এটা যখন আমরা এটা এক্সিকিউট করব তখন এই সমস্ত চিত্রটা পাল্টে যাবে। হ্যাঁ, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো জিনিস, একটা হচ্ছে একটা প্ল্যানকে এক্সিকিউট করা, প্ল্যান কাগজে করা এক্সিকিউশন করা এক না, আর একটা হচ্ছে কিছু মানুষ রেডি করা। তো এই দুটো কাজ হয়ে গেলে এই কাজটা খুব সহজ হবে। কেননা আমার কাছে মনে হচ্ছে যে এই রিজনরা খুব গ্রহণ গ্রহণ গ্রহণযোগ্য তাদের অ্যাটমসফিয়ার এই মুহূর্তে আছে, তারা নিতে চায়, তারা যে জিনিসটা কখনো দেখেনি বা যেটা তাদের স্বপ্নে আছে সেটা ঘটতে যাচ্ছে। তবে এই জন্য বলছি যে of course cricket, Dhaka cricket league চলবে। তারপরে সবচেয়ে বড় আমাদের এবারে বড় যে লক্ষ্য শুধু না, আমাদের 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 যে সাফল্যের যে বড় চাবিকাঠি হবে সেটা দেশব্যাপী ক্রিকেটটা ছড়িয়ে দেয় এবং তাদের সকলকে নতুন নতুন ক্রিকেট যে অবকাঠামো তৈরি করা থেকে শুরু করে সব কিছু আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ছড়িয়ে দিতে চাই। তার মাধ্যমেই আমরা এস্টাবলিশ একটা ক্রিকেট জাতি হিসেবে আমরা এস্টাবলিশ হতে চাই।
অবকাঠামোর কথা বলেন, ক্রিকেট বোর্ডের ফান্ডে আমরা দেখলাম যে চোদ্দোশো কোটি টাকার মতো প্রায়, সেই জায়গায় একটা ইনডোর ফ্যাসিলিটিস মিরপুর স্টেডিয়াম বাদে বাকি কোথাও নেই, ঢাকায় মাঠ নেই। এইসব জায়গায় ক্রিকেট বোর্ড কেন উদ্যোগী হয়নি এতদিন, কিংবা আপনিও এই তিন মাসে কি এই চার মাসে কি কোনো প্ল্যান করেছেন?
আমি খুব স্তম্ভিত হয়ে গিয়েছিলাম যখন আসলাম চার মাস আগে, দেখলাম যে আমি জানি যে প্লেয়ারদের নিয়ে একটা সার্ভে করেছিলাম, শেয়ার অ্যান্ড কেয়ার, সেখানে কিন্তু দেখতে পেয়েছিলাম তাদের, যেমন তাদের নিউট্রিশন, তাদের অ্যাটায়ার, তাদের রিহ্যাব, তাদের তাদের লজিস্টিক্স, তাদের ফেসিলিটি সব নিয়ে আমরা একটা সার্ভে করে দেখলাম যে ফেসিলিটিসের অবস্থা এতটাই করুণ যে আউট অফ ফাইভ পেয়েছে পয়েন্ট নাইন, একও না। তো আর এর পার কারণও আছে। দেখেন আপনি যে আমাদের যে মিরপুরের স্টেডিয়ামের পাশে যে একাডেমিক গ্রাউন্ডটা আছে, সেখানে পঁয়তাল্লিশটা গ্রাউন্ড আছে, পঁয়তাল্লিশটা উইকেটই খারাপ, পঁয়তাল্লিশটা উইকেট আছে, পঁয়তাল্লিশটা উইকেটই খারাপ। সেখানে একটা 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 গ্রিন হাউস করা হয়েছে যে একটা সাদা হাতির মতো কোনো কাজে আসে না, এবং সেটার পিছনে প্রায় আট থেকে নয় কোটি টাকা খরচ করেছে।
বৃষ্টি হলে পানি পড়ে।
আমাদের যে ইনডোর আছে, ইনডোরের বাইরে একটা লাইটের ব্যবস্থা করেছে, সে লাইটটাও বেশ অনেক টাকা খরচ করেছে, একদিনও ক্রিকেট খেলা হয়নি, মানে প্র্যাকটিস করতে পারেনি। এই ধরনের অবহেল, এই এই ধরনের যে আমরা অপব্যয়গুলো করেছিলাম, এই এই শুধু এটা না, দেশব্যাপী আপনি দেখেন যে কোথায় আমরা কি করতে পেরেছি। আপনি টাকার কথা বললেন, টাকাটা তো ব্যাংকে রাখার দরকারটা কি, টাকা দিয়ে তো আমাদের ফেসিলিটি তৈরি করতে হবে, তো সেই কাজগুলো আমরা করবো। আর এখানে দেখেন যে আপনি যদি বেসিক যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান যেমন তেমন আপনার ফেসিলিটি তো দিতে হবে। ক্রিকেটের সবথেকে বড় যেই নিড, তো সেই জায়গাটা আমাদের ফোকাস থাকবে অনেক বেশি। হ্যাঁ, কিছু লো কস্ট ইনডোর আমরা করবো, হয়তো আমরা বেসিক কিছু ক্রিকেট ফেসিলিটি তৈরি করব, এবং সেটা আমাদের সেই সেটা যদি আমরা না করতে পারি তাহলে আমাদের এই যে এত বড় যে আমরা স্বপ্ন দেখছি বা এত আশা করছি, কিছু সম্ভব হবে না।
আপনার স্বপ্নটা আসলে কি? আমি যদি বলি যে চার বছর যদি আপনি নির্বাচিত হন, প্রেসিডেন্টও হন, চার বছর পরে আপনি কি দেখলে মনে হবে যে আপনি এই যে এত কষ্ট, এত মেন্টাল প্রেশারটা নিলেন সেটা সাকসেস হবে?
দেখেন, আমি কিন্তু সব কিছু ছেড়ে দিয়ে এসেছি এখানে। এখানে আমি সব কিছু ছেড়ে দিয়ে এসেছি, মানে আমার অন্য একটা কেরিয়ার ছিল, সেগুলো ছেড়ে দিয়ে এসেছি জাস্ট ফর the country. এখানে আসার পরে আমি যখন আমি আসলাম তখন আমাকে বলা হতো যে ওনাকে আনা হয় না, উনি উনি আসে না কেন, ওনাকে অফার দেওয়া হয়, অনেক অফার দিয়েছি।
জি বলেছেন আমাদের সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজনও বলেছেন আমাদের প্রোগ্রামে।
এবং হ্যাঁ, এবং তারপরে যখন আসলাম, আসার পরে এখন সবাই বলছে কবে যাবেন আপনি, যান না কেন। সো ব্যাপারটা আমি বুঝতে পারি না, এটা একটা ব্যাপার। আর এখানে আমি এসেছি কিন্তু তিনটা স্বপ্ন নিয়ে। একটা স্বপ্ন যেটা, বাংলাদেশের ক্রিকেটের যে অ্যাকচুয়াল পোটেনশিয়াল, বাংলাদেশের সবাই ক্রিকেট খেলবে, সবাই ক্রিকেটের সাথে সম্পৃক্ত থাকবে, এই খেলাটাকে আমরা প্রোটেক্ট করতে চাই। এই খেলাটাকে বিভিন্ন যারা নষ্ট করার চেষ্টা করছে সেটাকে আমরা প্রোটেক্ট করব। আর তিন নম্বরে আমরা একটা ভালো জাতীয় দল তৈরি করব। এই তিনটা কাজ আমি করব ইনশাল্লাহ। আমি তো না, আমাদের সকলে দল মিলে করব যে ক্রিকেটটা সব জায়গায় থাকবে, ক্রিকেটটাকে আমরা আমরা রক্ষা করব খারাপ যে হাতগুলো আছে সেখান থেকে। আর তিন নম্বরে যে সেটা হচ্ছে আমাদের একটা আলটিমেট ভালো জাতীয় দল সব জায়গায়, সেটা মেয়েদের অনূর্ধ্ব উনিশ থেকে মেয়েদের সিনিয়র টিম, ছেলেদের অনূর্ধ্ব উনিশ থেকে ছেলেদের ছেলেদের সিনিয়র টিম। আর ছেলেদের তো চ্যালেঞ্জ হচ্ছে যে তিনটা ফর্মেট খেলা হয়, মেয়েরা তো দুটো ফর্মেট খেলে। তো এখানে কাজ অনেক, এবং আমরা হাই পারফরমেন্স সিস্টেমটা চেষ্টা করবো এমনভাবে করতে যেন আমাদের একটা অটোমেটিক পাইপলাইন থাকে, অটোমেটিক একটা সিস্টেম থাকে, অটোমেটিক একটা, যখন একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করি আপনাকে এই ব্যাপারটাতে। আমরা টেস্ট অধিনায়ক খুঁজছি এখন, এখন টেস্ট অধিনায়ক তো এইভাবে হয়ে যাবে না, আমরা প্রবাবল কিছু নাম পেয়েছি, সেই নামগুলোকে সাথে আমরা কিছু একটা একটা কমিটি করছি, যে কমিটি তাদের সাথে বসে কথা বলবে যে তোমরা সত্যি ক্যাপ্টেন হতে চাও, তোমাদের কী কী স্ট্রেংথ আছে, তোমরা হলে কি করবা, তারপর তাদের যে এই এই কারেন্ট স্ট্যাটাস আছে তাদের, সেগুলো নিয়ে আমরা প্রপার অ্যানালাইসিস করব। অ্যানালাইসিস করে একটা টেস্ট ক্যাপ্টেন এমনভাবে বানাবো যেন যেই যেই আমাদের যে কোচিং টিম আছে, আমাদের সিলেক্টর টিম আছে, আমাদের যে বোর্ড টিম আছে, এবং যিনি হবেন তাকে সম্পৃক্ত করে আমরা তার সাথে কথা বলে একটা টেস্ট ক্যাপ্টেন বানাবো। তো এই কথাটা বলছি যে সব কাজেই আমরা একটা কমিটি বা একটা সকলের মতামত নিয়ে, এক এখনও একনায়কতন্ত্র না করে সকলের মতামত নিয়েই আমরা কাজগুলো করতে চাই।
তাহলে মানে আপনি একনায়কতন্ত্র করতে চান না কিংবা একনায়ক হতে চান না, কিন্তু ক্রিকেট বোর্ডে তো ক্ষমতায় গঠনতন্ত্রে বলা আছে যে ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট যে কোনো সিদ্ধান্ত এককভাবে দিতে পারে,
হ্যাঁ, সে নিতে পারে। এবং এই দেখেন আরেকটা উদাহরণ দিই এখানে, কিছুদিন আগে বলা হয়েছিল যে আমি জেলা এবং বিভাগকে কেন চিঠি দিয়েছি, সেটা কোর্টে রিট পর্যন্ত হয়েছে। আমি একজন, আমি হচ্ছি সভাপতি ক্রিকেট বোর্ডের, এবং আপনি ক্ষমতার কথা বলছেন, সেটার অপব্যবহার আমি করিনি। যখন আমি দেখলাম যে ইলেকশন হতে আর দুদিন, মানে ক্লোজ ডেট করলে ক্লোজ হতে দুদিন বাকি, এবং স্পষ্ট লেখা আছে আমাদের আমাদের যে কনস্টিটিউশনে যে, এবং আমরা যে চিঠিগুলো পাঠিয়েছিলাম সেখানে ক্লিয়ার লেখা আছে যে যে সভাপতি যিনি জেলা ক্রীড়া সংস্থা বা বিভাগের প্রশাসক, এবং একটা যে একটা সংস্থা মানে হচ্ছে এই মুহূর্তে অ্যাডহক কমিটি, এবং সেই অ্যাডহক কমিটির ভেতর থেকে যিনি ক্রিকেট প্লেয়ার বা যিনি ক্রিকেট সংগঠক তার মধ্যে থেকে আসতে হবে।
কাউন্সিলর জমা দেওয়ার,
কিন্তু তখন গিয়ে দেখলাম মাত্র তিনটা নাম এসেছে, একটা শরীয়তপুর, একটা জামালপুর, আর একটা সম্ভবত আরেকটা জেলা। তো তিনজন নিয়ে কি ইলেকশন করব? তখন আমি ডিসিদেরকে আবার লিখতে বাধ্য হয়েছি যে আপনারা প্লিজ আপনারা এই গঠনতন্ত্রের যে ধারাগুলো আছে এর মধ্যে থেকে আসেন। তো এটা কিন্তু একটা অপব্যবহার করিনি, আমি আমার যেটা নিড সেটা করেছিলাম।
কিন্তু এটা বোর্ডের সাথে কেন আলোচনা করেনি, পরিচালকদের সঙ্গে? এটা নিয়েও তো প্রশ্ন আসে যে আপনি এককভাবে কেন এই সিদ্ধান্তটা নিলেন?
এটা এককভাবে সিদ্ধান্ত নেওয়ার আমার ক্ষমতা আছে, সেজন্য আমি নিয়েছি। তারপরেও যারা বলছে বোর্ডের সাথে আলোচনা করিনি তারা মিথ্যা কথা বলছে। আমি অনেকের সাথে আলোচনা করে এটা পাঠিয়েছি।
আচ্ছা, একদম শেষের দিকে যে আপনি বলছেন সবাইকে নিয়ে কাজ করতে চান, কিন্তু সবাইকে নিয়ে কাজ করার মধ্যে একটা বড় বিভেদ আমি বারবারই বলছি যে তৈরি হয়ে গেছে, আমরা স্পষ্ট এখন বাংলাদেশের ক্রিকেটে, এবং সেই জায়গায় তামিম ইকবাল একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তামিমের সাথে এই নির্বাচনী প্রক্রিয়া আপনার কোনো কথা হয়েছিল কিনা, কিংবা হলে আসলে তার সাথে তখন আপনি কিভাবে?
দেখেন, নির্বাচনে যারাই আসে প্রতিপক্ষ হিসেবে আসে, প্রতিপক্ষের প্রতি যে পরিমাণ রেসপেক্ট থাকার দরকার পুরোটাই আমি করেছি। একবার মিটিং হয়েছে এবং আমি আমার সর্বোচ্চ লেভেলের রেসপেক্ট দেখেছি। I was very quiet, অনেক কথা শুনেছি সব জায়গা থেকে। আর এখানে আপনি বলছিলেন যে এখানে একটা দল বা এখানে কিন্তু আমরা যখন কাজ করব এখানে বাধা যেটা বলছিলেন, এখানে কিন্তু কাজ হবে হচ্ছে ডিপার্টমেন্ট ওয়াইজ। আমাদের একুশটা ডিপার্টমেন্ট আছে, একুশটা ডিপার্টমেন্টে একুশটা লিডার থাকবে, একুশটা লিডারের উপরে কিছু ম্যানেজমেন্ট থাকবে এবং এক পুরো সম্পূর্ণ অ্যাকাউন্টেবিলিটি তাদেরকে দেওয়া হবে। আর এখানে প্রত্যেকটা কাজের সাথে কে অ্যাকাউন্টেবল, কে রেসপন্সিবল, কোথায় আমরা ইনফর্ম করেছি আর কার সাথে আমরা কনসার্ন করেছি, এই ব্যাপারগুলো এতটাই স্বচ্ছ এবং ট্রান্সপারেন্ট রাখবো, সেখানে কোনো কোনো গ্যাপ থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আর এমনিতে আপনি ফ্যামিলি ছেড়ে বলছিলেন যে দূরে থাকছেন, একটা ক্যারিয়ার ছেড়ে এসছেন, শুধুই কি স্যাক্রিফাইস? মানে আপনার লাইফ এবং ফ্যামিলি আসলে সেটাই সাফার করবে না?
আজকে আমি বা বোর্ডের প্রেসিডেন্ট হয়েছি বা আইসিসিতে চাকরি করতাম বা বাংলাদেশের ক্যাপ্টেন হয়েছিলাম ক্রিকেটের জন্য। ক্রিকেট আমাকে এত কিছু দিয়েছে। এখানে অফকোর্স ফ্যামিলিতে আমি ভীষণভাবে সাফার করি, ফাইন্যান্সিয়ালি আমি অনেক সাফার করি, তারপরেও ক্রিকেটটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার, দেশটা অনেক একটা বড় একটা ব্যাপার। আমি যদি নির্বাচিত নাই হই নাও হই, ক্রিকেটের প্রতি ভালোবাসা, বাংলাদেশের প্রতি ভালোবাসাটা পুরোপুরি থাকবে এবং এখানে সবার আগে ক্রিকেট, সবার আগে দেশ। তবে আমি really grateful to my family.
দেশবাসীর জন্য কিছু বলবেন? মানে আপনি আপনি কি আসলে তাদের কাছে এখন কি মনে হচ্ছে যে নায়ক নাকি ভিলেন? মানে সোশ্যাল মিডিয়াতে দুই ধরনের আলোচনাই কিন্তু আছে।
না, দেশ নায়ক ভিলেন হতে চাই না, আমি আমার কাজটা করে যেতে চাই। একটা দেখেন, আমি আগেও অনেকবার বলেছি যে সেই সেভেন্টি ওয়ানের পর থেকে বাংলাদেশ ক্রিকেট কিন্তু খেলছে, আর এটা পঁচিশ সাল, পঁচিশে কিন্তু ক্রিকেট বন্ধ হবে না বা ছাব্বিশে বন্ধ হবে না, হয়তো এটা অনন্তকালভাবে চলবে। সেই ধরেন প্রথম আমাদের শামীম ভাই ক্যাপ্টেন ছিলেন, আমাদের পল্টু ভাই সেক্রেটারি ছিলেন, আজকে আমি প্রেসিডেন্ট হয়েছি, আমাদের এখন বিভিন্ন ক্যাপ্টেনরা আছে। তো একটা বড় জার্নির একটা ছোট্ট অংশ, কাজ করে গেলে মানুষ মনে রাখবে। আর মানুষের জন্য তো কাজ করি না, দেশের ক্রিকেটের জন্য কাজ করি। So I don't care.
ধন্যবাদ আপনাকে আমিনুল ইসলাম বুলবুল। আমাদের সময় শেষ, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আমিনুল ইসলাম বুলবুলের জন্য শুভকামনা। যদি তিনি সত্যিকার অর্থে দেশের ক্রিকেটকে এগিয়ে নিতে চান, সৎ চিন্তায় এগিয়ে নিতে চান, তাহলে আমাদের শুভকামনা তার জন্য রইল। সবাই ভালো থাকবেন। নতুন যে ক্রিকেট বোর্ড আসছে তাদের জন্য শুভকামনা। বাংলাদেশের ক্রিকেটকে যেন একটা অন্য লেভেলে নিয়ে যেতে পারে, যেটা আমরা অনেক বছর ধরে চাচ্ছি কিন্তু হচ্ছে না, সেই জায়গায় একটা জায়গায় আমরা আটকে আছি। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি।